আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি তাদেরকে কাজ শিখাইছি বা আমি যেভাবে কাজ করি এইভাবে তারা কাজ করতেছে, তাদের পেজ গ্রো করতেছে, এই বিষয়ের প্রুফটা দেখাবো। এবং আমি কি ধরনের কাজ করি, কার্টুন ভয়েস ওভার করি এবং হচ্ছে আপনার এআই ভিডিও ভয়েস ওভার করি, কোথা থেকে? চাইনিজ কোয়াইশো অ্যাপস থেকে। এটাই তো হিসাব। এখন কথা হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি এটা যে করতেছেন এটা হয়তো বা আপনি মনিটাইজেশন পাইছেন, আমরা পাবো না বা আমরা নাও পাইতে পারি। এই বিষয়টা নিয়ে টোটাল জিনিস দেখাবো। এবং আমার টিকটকে মনিটাইজেশন আছে, টিকটক থেকে আমার একটা ভিডিও ওরা হচ্ছে অরিজিনাল ইস্যুতে ই করছে, আমি শুধু ওনাদেরকে প্রুফ দিছি, আমাকে কিন্তু তারা রিস্টোর করছে, এই প্রুফটাও আমি দেখাবো। তো এখন আমি চলে যাই, সবচেয়ে প্রথমে আমি যাকে কাজ শিখাইছি সে হচ্ছে সানোয়ার মিয়া, আমার বন্ধু। আমার বন্ধু কাজ শুরু করছে কবে থেকে দেখেন, এখানে হচ্ছে পেজ ক্রিয়ে প্রোফাইল ক্রিয়েটেড জানুয়ারি উনত্রিশ, জানুয়ারি উনত্রিশ থেকে সে কাজ শুরু করছে আর কি। হ্যাঁ, ধরে নিলাম। এখন তার ফলোয়ার আছে কত? দশ হাজার। এই দশ হাজার ফলোয়ারের মধ্যে পঞ্চাশটা হয়তো বা তার ফ্রেন্ড আছে, বাকি সবাই কিন্তু তার ফলোয়ার ভিডিও থেকে আসছে। তার চারটা থেকে পাঁচটা ভিডিও মিলিয়ন হিট করা আছে। তো এখন আমরা তার ভিডিও সেকশনে চলে যাই। তো দেখেন এই যে ছাব্বিশ হাজার, পঁচিশশো, তারপরে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, তিন হাজার আটশো, হ্যাঁ, তারপর হচ্ছে বারো হাজার নয়শো, ছাব্বিশ হাজার সাতশো, সতেরো হাজার, তারপরে হচ্ছে এই যে উনআশি হাজার, এটা উনআশি হাজার। দেখি কি দেখাই দেখি।
ওয়াও, কত সুন্দর কাঁচা আম! এই আমটা আমাকে দিন। এই যে স্যার, আমি আমের পেমেন্টটা কার্ড দিয়ে করে দিয়েছি। বন্ধু আসতে দৌড়াও, আমি পড়ে যাব তো। বাসায় চলে এসেছি, এখন সবাই মিলে আম খাবো। আমগুলো ভালো করে কেটে ছোট্ট বন্ধুর জন্য নিয়ে যাই, নিয়ে যাই।
আচ্ছা, এইখানে সে অনেক আবেগ দিয়ে তার ভয়েসটা দেয় এবং এই voice over, unique voice over যদি আপনি দিতে পারেন, আপনি সারা জীবন এই কাজটা করতে পারেন। এটাকে বলা হয় creative editing and meaningful enhancement. সব ধরনের প্ল্যাটফর্মে এটা অ্যাপ্রুভ আছে, এটা আজীবন থাকবে। দেখেন আমি একটা স্টোরি যখন বানাই আমারটা আলাদা হয়, আমরা ফুটেজ একটা নিব। হ্যাঁ, যদি আপনারা বলেন ডুয়েট ভিডিওর বিষয়, ডুয়েট ভিডিও আর এইটা ক্যাটাগরি কিন্তু সেম, বাট আমাদেরটা সেফ, একদম সেফ। টিকটকের মতো প্ল্যাটফর্মে আমি যুক্তরাষ্ট্রের আইডি খুলে আমি হচ্ছে আমার কিন্তু ডলার তিন সেন্ট ইনকাম হয়েছে, আমি সেটাও দেখাবো। আমার একটা ভিডিও ডিসকোয়ালিফাইড করে দিছিল, আমি ওইটার জন্য আপিল করছি, রানিং আমাকে একদিনের মধ্যে মেইল করে এবং ওইখানে লিখে দিছে যে হ্যাঁ আপনি আপনার রিওয়ার্ডস রিস্টোর্ড হয়ে গেছে, আমি সেটাও দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে সানোয়ার মিয়ার পেজ। এখন সানোয়ার মিয়ার দেখেন বত্রিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার, এটাই এক লক্ষ উনিশ হাজার ভিউ, বারোশো লাইক পড়ছে। হ্যাঁ, এই ভিডিওটায় বারোশো লাইক পড়ছে, ঠিক আছে। কমেন্ট মাত্র তেরোটা, শেয়ার হয়েছে আটটা। এই একটাও সে কিন্তু ফেকভাবে আনে না, লাইক বারোশো রিয়েলভাবে পড়ছে, এর মধ্যে থেকে মাত্র তেরো জন কমেন্ট করছে। দেখেন অ্যাভারেজ ওয়াচ টাইম মেইন, এটা আমি বারবার কিন্তু বলি, এটা যেহেতু পুরাতন পেজ, হ্যাঁ ধরেন চার মাসের মতো কাজ করছে। এখন যদি বলেন ভাই এখন উনি কি মনিটাইজেশন পাইছে? আচ্ছা, এখন আমি আমার বন্ধু গতকালকে আমাকে ডাক দিছে যে বন্ধু আমার তো একটা সেট আপ আসছে, এখন ওরে দিছে হচ্ছে ইন স্ট্রিম অ্যাডের সেট আপ। আমি ওকে বলছিলাম তুই বিশ দিনের মতো কাজ বন্ধ রাখবি, ঠিক আছে, বিশ দিনের মতো বন্ধ রাখ, এর মধ্যে চার দিনের মধ্যেই ওর ইনস্ট্রিম অ্যাডের সেট আপ আসছে। দেখেন এই যে এইখানে এই যে ও লিখছে চাইলাম কি আর ফেসবুক আমাকে দিল কি ইনস্ট্রিম অ্যাড। ওর সর্বোচ্চ ওয়েট করতে হবে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত, এর মধ্যে কনফার্ম মনিটাইজেশন পাবে নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর ইনশাল্লাহ। হ্যাঁ, এবং এটা আমি আপনাদের প্রুফ সহ দেখাবো। আমি ঠিক ওকে হাতে কলমে ওকে শিখাইছি, ওর আইডি দাঁড়ায় গেছে এবং আপনার হচ্ছে ওর ওর এখন কি ভিউ আছে, ওর ফলোয়ার রিয়েল, ও ভিডিও দিলে ভিউ হয়, ওর ইনকাম হবে, এটাই কিন্তু হিসাব। আচ্ছা, এখন হচ্ছে আপনারা যদি বলেন ভাই ও মনিটাইজেশন পাবে কিভাবে, এখন দেখেন এই যে অ্যাবাউটে গেলে একটা সেকশন দেখি আমরা রাইজিং ক্রিয়েটর। এই রাইজিং ক্রিয়েটরের মানে কি? This badge recognize creator for posting content that's original, receive strong audience engagement and meets quality standard. আপনি রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাওয়া মানে আপনি অরিজিনাল পোস্ট করতেছেন, ঠিক আছে, আর কোনো কথা নাই ভাই। আপনি মনিটাইজেশন যদি না পান, মানে আপনার মানে এইখানে কোনো কথাই থাকে না, আপনি মনিটাইজেশন পাবেন না, আপনাকে ফেসবুক থেকে ব্যাচ দিচ্ছে ভাই, আর কোনো কথা থাকে? আচ্ছা, এখন সানোয়ার মিয়ার কথা বাদ, নেক্সট আর একদিন দেখাবো, ওরে আমি ভিডিওতেও নিয়ে আসবো, যেদিন ওর মনিটাইজেশন পাবে আমি নিজে সেট আপ করে আপনাদের ওই দিন সেট আপ শিখাই দিব, ঠিক আছে? আমি এভাবেই কাজ করতে চাই, আমি প্রমাণ সহ ছাড়া কোনো কাজ করব না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে, আচ্ছা এর মধ্যে এই যে যাদের আমি ফলো দিছি, হ্যাঁ, এদের হচ্ছে আমি দেখছি এরা কাজ করতেছে, ঠিক আমি যে পদ্ধতিতে কাজ করছি এর মধ্যে আমার কাছ থেকে যারা কাজ শিখছে তারাও আছেন। এখন এদের মধ্যে কিছু আছে ভুল করতেছে, আমি তাদেরটাও দেখাই দিব যাতে আপনারা বুঝতে পারেন। তো বিষয়টা দেখেন, এইখানে হচ্ছে এস এন কার্টুনে যাই, এস এন কার্টুনের একশো পঁচানব্বইটা ফলোয়ার হয়েছে, একশো চৌত্রিশটা লাইক হয়েছে। এখন আমরা ভিডিও সেকশনে একদম শুরুতে যাব, শুরুতে শুরু থেকে কিভাবে শুরু করছে সেটা দেখলে আপনাদের জন্য বেটার হবে। বারবার বলি, শুরু থেকে আপনি শুধু ভিডিও দিয়ে বের হয়ে চলে আসবেন। আপনার হ্যাশট্যাগ ঠিক হইলে, আপনার হ্যাশট্যাগ যদি রেলিভেন্ট হয়, পাঁচ ছয়টা বা বিশটা ভিডিওতে যদি আপনি এক ধরনের এক ধরনের হ্যাশট্যাগ দিতে পারেন, আপনার ভিডিও র্যাঙ্ক করবে মাস্ট। শুধু কি রিকোয়ারমেন্ট একটাই, আপনার ভিডিওতে যেন অ্যাভারেজ ওয়াচ টাইমটা আনতে পারেন, মানে যাদের কাছে অন্তত ফেসবুক থেকে পাঠাবে চেক করার জন্য, তারা যেন আপনাকে শুধু ওয়াচ টাইমটা দেয়। তো দেখেন একদম শুরুতে চলে যাই। আচ্ছা, একদম প্রথম ভিডিওতে মাত্র নিরানব্বই ভিউ, একশো চার ভিউ, তারপর হচ্ছে একশো পঁচিশ। যাই হোক, এদিক দেখেন কম, আস্তে আস্তে মানে একশোর উপরে থাকতেছে, হ্যাঁ, বাট সে কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করে না। তাকে আমি বলছি ভাই আপনি আপনার কাজ হচ্ছে ভাই শুধু ভিডিও দেয়া, বাকি কাজ হচ্ছে ফেসবুকের। আচ্ছা, এর মধ্যে হঠাৎ করে একটাই হচ্ছে এই যে বাম পাশে দেখেন চোদ্দ হাজার পাঁচশো ভিউ, হ্যাঁ, এইটা চোদ্দ হাজার পাঁচশো ভিউ, তার উপরে এটা ছাব্বিশশো, তারপরে হচ্ছে একটা উনিশ হাজার একশো, এরপরে একত্রিশ হাজার আটশো।
রাজু
এখন আপনারা আমাকে বলেন এই যে ভাই কাজ করতেছে, এনার পেজ কি দাঁড়াই গেল না? একটাই হচ্ছে আটান্ন হাজার পাঁচশো।
বের হয়ে যাও বাসা থেকে, তুমিও বের হও, তুমিও বের হও। তোমরা কে আমার আসল মানো, তোমরা সবাই বের হয়ে যাও এখান থেকে।
আচ্ছা, এইখানে একটা জিনিস আপনাদের আমি দেখাবো, দাঁড়ান। এটা হচ্ছে উনি উনার মূলত র্যাঙ্ক করলো কেন, এটাই তো মেইন কথা, তাই না? হ্যাশট্যাগের কথা বারবার বলতেছি, এই হ্যাশট্যাগুলা এই দেখেন উনি যে যে হ্যাশট্যাগ দিচ্ছে,
আরে কেউ বাঁচাও তেলা, আরে কেউ বাঁচাও তেলা।
আচ্ছা এইখানে দেখেন একটা এই যে হ্যাশট্যাগুলো দিচ্ছে, ভাইকে আমি একটা রিকোয়েস্ট করব, এত হ্যাশট্যাগ ইউজ করা যাবে না, একদম সর্বোচ্চ আট থেকে দশটা ইউজ করতে পারবেন, এর দশটার বেশি যায় না। হ্যাঁ, আপনি অনেকগুলো দিচ্ছেন, ঝামেলায় স্প্যামে করে দিতে পারেন, আট থেকে দশটা দেওয়া সেফ। হ্যাঁ, আচ্ছা এরপরে হচ্ছে সেম দেখেন পরের উনি এক ধরনের হ্যাশট্যাগ দিচ্ছে, এইটাই রুলস। ফেসবুকে তো কোনো থাম্বনেইলের কাজ নাই, ট্যাগের কাজ নাই, শুধু হ্যাশট্যাগ। হ্যাশট্যাগটা দিবেন প্রত্যেকটা ভিডিওতে এক ক্যাটাগরি এক ধরনের হ্যাশট্যাগ দিলে এবং ওই ধরনের কন্টেন্ট হলে আপনি র্যাঙ্ক করে যাবেন ভাই, এর বাইরে কোনো কথা নাই। হ্যাঁ, আচ্ছা এরপরে হচ্ছে মেহেদি হাসান, ঠিক আছে, এই ভাইয়ের বাড়ি রাজবাড়ি। আচ্ছা এ হচ্ছে অনেক আগে এক একদিন কাজ দেখাই দিয়েছিলাম, তো দেখেন এই যে আট হাজার আটশো, পাঁচ হাজার ছয়শো, বিশ হাজার, তারপরে ছয় হাজার একশো, দশ হাজার, ঠিক আছে, পনেরো হাজার, তেরো হাজার। এখন মেইন কাহিনী এখানে, এখানে মেইন কাহিনী হচ্ছে কি ভাই, যেই ধরনের কন্টেন্টের ডিমান্ড আছে আপনাকে সেই ধরনের কন্টেন্ট বানাইতে হবে। আমি নিজের রিয়েল ভিডিও কেন বানাই না? আমি কিন্তু ইউটিউবে এসে টেক টেক ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু ইউটিউবে এসে কার্টুন দিচ্ছি না, হ্যাঁ, কারণ ইউটিউবে লং ভিডিওর কার্টুনের ইনকাম কম, সো কষ্ট করার থেকে ফেসবুকে আবার মোটামুটি পোষায়, হ্যাঁ, ফেসবুকে অডিয়েন্সও অনেক, ঠিক আছে। আমি আমার ধারণা এটা, ঠিক আছে, এখন আমারটা ভুল হইতে পারে, সঠিক হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন এই এই যে ভাইদের পেজে যে ই আছে, এখন এরা সব এ যদি এখন আচ্ছা রাইজিং ক্রিয়েটর ব্যাচ এনার নাই, এনাকে রাইজিং ক্রিয়েটর ব্যাচ পাইতে কি করতে হবে? উইকলি চ্যালেঞ্জ যেটা থাকবে, আপনি ভাই কিচ্ছু করবেন না, আপনি শুধু দেখবেন যে উইকলি চ্যালেঞ্জে কি বলছে। আপনার বলবে যে আপনি পনেরোটা রিলস দেন, কখনোই দুই তিন দিনের মধ্যে পনেরোটা রিলস দিবেন না। আপনি রিলস দিবেন আপনি যে নিয়ম অনুসারে সকাল আটটা থেকে নয়টার মধ্যে একটা, আর হচ্ছে সন্ধ্যা ছয়টার দিকে একটা, এই দুইটা রিলস দুই টাইমে আপনি আপলোড দিবেন। এছাড়া আপনি কিন্তু রানিং হচ্ছে ওই দেখা গেছে যে পনেরোটা দিতে বলছে, সবার আগে দিয়ে লেদার বোর্ডের উপরে চলে যাবো, এই চিন্তা করা যাবে না। আমার রুলস অনুযায়ী আমি কাজ করবো, ব্যাস পাইলে পাইলাম নাইলে না, ভিউ আমাকে দিচ্ছে মানে আমার অরিজিনাল কন্টেন্ট হচ্ছে, ঠিক আছে। এবং এর সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, ভয়েস তো আপনার যদি কোনোদিন ইস্যু হয় ভাই জাস্ট আপিল করতে হয়, আপনি আপিল করবেন, আপনি দেখাবেন হ্যাঁ ভাই দেখেন আমি রিয়েল রিয়েল কন্টেন্ট দিচ্ছি, আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিয়া দেখাইলেই আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক যত প্ল্যাটফর্ম আছে সবাই আপনাকে বলবে হ্যাঁ ঠিক আছে, আপনার শুধু প্রুফ দিতে হবে, আপনি যে শুধু ডাউনলোড করে ই করতেছেন এটা কিন্তু না, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই দুইজন গেল, এরপরে আরেকটা দেখাবো, দাঁড়ান, এটা হচ্ছে কার্টুন ফানল্যান্ড। ইনি অনেক দূর আগায় যাবে, আমি লিখে দিব, ঠিক আছে। ইনি অনেক দূর আগায় যাবে কেন? এনার ভয়েসটা খুবই সুন্দর হচ্ছে, দেখেন
এবার বলো কি হয়েছে, কি করেছো তুমি, আমাকে ঠিক করে বলো।
টনি আমাকে গ্যাস বেলুনগুলো বেঁধে উড়িয়ে দিয়েছিল, তারপরে পাখি এসে ঠোকর দিল আর আমি ধুপু ঠোকর দিল আর আমি ধুপু।
এই যে সাউন্ডটা, হ্যাঁ এই এটা যেই দিক, এটা একটা মেয়ে মানুষের ভয়েস এবং মেয়েদের ভয়েস বাচ্চারা খুব পছন্দ করে, এটাই কিন্তু হিসাব, ঠিক আছে। আচ্ছা, আপনাদের যারাই যে এই ধরনের কাজ করতেছেন আপনাদের অপরচুনিটি হচ্ছে দুইটা, কার্টুন এবং এআই ভিডিও, বিড়াল কুকুরের মারামারি, লাফালাফি, ঠিক আছে, এগুলো প্রচুর চলে, আপনারা এই এটা দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই কার্টুন ফানল্যান্ড সম্পর্কে আমি বলে রাখলাম, কার্টুন ফানল্যান্ড অনেক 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 দূর আগায় যাবে, ঠিক আছে। এরা ইনশাল্লাহ আমার বিশ্বাস, ঠিক আছে। দেখেন ওনার ভিউ আঠারো হাজার, উনত্রিশশো, আঠারো হাজার, ছয়শো সাতান্ন হাজার, চার লক্ষ চব্বিশ হাজার উঠছে এই ভিডিওটা, হ্যাঁ দেখেন।
বাবা মা তাড়াতাড়ি আসো, অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হয়ে আমাদের ঘর তো ভেসে যাচ্ছে, এখন কি হবে?
আচ্ছা, এইখান থেকে চব্বিশশো লাইক পাইছে, ষাটটা কমেন্ট পাইছে। আচ্ছা, এখন আপনাদের কি মনে হয় এত ভিউ আসলো আপনাদের, মানে এই ধরনের কন্টেন্ট হচ্ছে আপনি সবগুলাতে ভিউ পাবেন, আপনার সব আপনার ইনকাম যখন হবে দেখবেন কি অ্যাভারেজে পোষায় যাচ্ছে, এক রিলেটেড ইনকাম হবে, ঠিক আছে। আপনি একটা ভাইরাল করবেন আর সবগুলাতে ভিউ না, এই লাইন নাই ভাই আমাদের, ঠিক আছে। সো এই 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 কার্টুন চ্যানেলটা যার, আমি আপনাকে মানে রিকোয়েস্ট করব ভালোভাবে কাজ করেন, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন এনার হচ্ছে এনার ঠিক আছে, এনার হ্যাশট্যাগ দেওয়া ঠিক আছে, অল্প কিছু দিছে।
Cartoon, cartoon kids, kids fun, cartoon, funny cartoon, Bangla cartoon. আচ্ছা সুন্দর হচ্ছে, ঠিক আমি যেগুলো ইউজ করি উনিও সেগুলো ইউজ করতেছে। ইনি আর একটু সেফ থাকতেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতেছে না। আমি আপনাকে বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারেন। আমি যেটা করি উনিশ সেকেন্ড করে ইউজ করেন, যদি আপনার ভিডিও চল্লিশ সেকেন্ড হয় উনিশ সেকেন্ড কেটে ছয় সেকেন্ড থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত কেটে উনিশ সেকেন্ড রাখবেন, ওইটাকে ডুপ্লিকেট করে আবার হচ্ছে পাশে বসাই দিবেন, একটানা ইউজ করার দরকার নাই, ঠিক আছে? নতুন রুলস হয়েছে, এটা নিয়ে একটু ঝামেলা হইতে পারে, ঠিক আছে? যার কারণে আমি এভাবে করতেছি। আর আপনাদের আমি আর একটা কথা বলবো, উপরে লেখালেখি করেন। আমার ভিডিওতে আমি লেখালেখি করতেছি, আমাকে যারা ফলো করে কাজ করতেছেন, আমার কাছে যারা কাজ শিখছেন, আপনারা যাতে ফিউচারে ইনকাম করতে পারেন ভালোভাবে। শোনেন, ক্রিয়েটিভ এডিটিংয়ের মেন কাহিনী কি? ক্রিয়েটিভ এডিটিংয়ের মেন কাহিনী হচ্ছে আপনি স্টোরি চেঞ্জ করতেছেন, আপনি উপরে যদি লেখাগুলোও দেন তাহলে আরও স্টোরি চেঞ্জ হয়, আপনি ভয়েস দিচ্ছেন তাহলে আপনার পুরা কন্টেন্ট আপনার মতো, আপনার স্টোরি আপনার, আমার স্টোরি আমার, ঠিক আছে? এখন এর মধ্যে একজন আছে ভুল করতেছে, উনি হচ্ছে জাকির হোসেন। হ্যাঁ, আমি এনাকে ভালোভাবে চিনতে পারলাম না, তো ইনিও দেখলাম আমার মতোই কি করতেছে। হ্যাঁ, এই যে কিডস কিডস অ্যাক্টিভ, আমার হ্যাশট্যাগ দেখেই তো বুঝতে পারছি যে ইনি আমাকেই করছে।
গাড়িগুলো গাড়ির স্পিড অনেক বেড়ে গেছে।
আবার ব্যাকগ্রাউন্ড সাউন্ড, ঠিক আছে?
সামনে আবার একটি পাথর। এক্সচেঞ্জ করবো। বাবু আমাকে বাঁচাও বাঁচাও,
এনার ভয়েসটা ভালো হচ্ছে না, ঠিক আছে? এনার ভয়েসটা ভালো হচ্ছে না। তারপরে হচ্ছে দাঁড়ান একটা দেখি,
কিছুই বুঝি নাই আমি, কোনটা ছেড়ে কোনটা খাবো। এই তো সব ফেলে দিলাম। দেখি তো মজার কি আছে এখানে।
একদম রসকস ছাড়া হচ্ছে। এবং আপনার আর একটা ভুল আছে, ঠিক আছে? এই ভুলটা হচ্ছে, আমি একটু জিনিসটা দেখি, যে মে তেরোতে ক্রিয়েট করছেন আইডি, আইডি ক্রিয়েট করার পরে এইখানে দেখেন একটা জিনিস, ওনার শুরু থেকে একটু দেখি, প্রথমটায় ছেষট্টি ভিউ, পরেরটায় বত্রিশশো, তারপরেটায় ছাব্বিশ, তারপরে হচ্ছে উনত্রিশ, আটচল্লিশ, কোনো ভিউ নাই। তাহলে উনি ফলোয়ার পাইলো কোথার থেকে ভাই? এই একটা কথাই আমি আপনাদের বুঝাবো। আমি বাকি পেজগুলো দেখাইছি, তারা ঠিক আছে, তাদের সব ওই যে চার লক্ষ চব্বিশ হাজার ভিউ আইছে, ওই জায়গাতে চারশো ফলোয়ার তো সে পাইছে বা দুইশো ফলোয়ার পাইছে, এটাই রুলস, ওই ফলোয়ার আপনার দরকার। কিন্তু এনার তেরোশো ফলোয়ার আছে, এইগুলো ম্যাক্সিমাম মোস্ট অফ the দেখা গেছে তার ফ্রেন্ড হইতে পারে, সে ফ্রেন্ড বানাইছে। হ্যাঁ, এই ফ্রেন্ডগুলাকে দিয়ে উনি এই পেজে দাঁড়াইতে পারবে না ভাই, এটা আমি লিখে দিব, যদি দাঁড়াইতে পারেন ভাই আপনি আমাকে জানায়েন, আমি তাইলে আবার বলবো যে হ্যাঁ আমার ভুল, ঠিক আছে? এই পেজ দাঁড়াবে না, ঠিক আছে? কারণ হচ্ছে কি, এই পেজে ফেক ফলোয়ার আছে, এই তেরোশো ফলোয়ার এটা ভিডিও থেকে আসে নাই। আমি বুঝতাম যদি এইখানে একটা এক লাখ ভিউ আসছে, ওনার তেরোশো ফলোয়ার আছে, আমি মেনে নিতাম। ভাই কার্টুনে তেরোশো ফলোয়ার আনতে আপনাকে এক কোটি ভিউ আনতে হবে, ঠিক আছে? আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে আমি এটা বলবো, ঠিক আছে ভাই? আচ্ছা, এখন হচ্ছে যে টিকটক নিয়ে কথা বললাম। আচ্ছা, আপনাদের টিকটক নিয়ে যে কথাটা বললাম, ঠিক আছে, একটু টিকটকটা দেখাই নিয়ে আসি। আমার টিকটকে মনিটাইজেশন আমি আমি শখের বসে যুক্তরাষ্ট্রের ইয়ে দিয়ে আমি হচ্ছে আনছি। তো তারপরে ওদের কথা হচ্ছে রিকোয়ারমেন্ট একটাই, যে টাকা আনতে হইলে আমাকে হচ্ছে ই করে আনতে হবে।
हमको छेड़ोगे फिर हम तुमको इतना छेड़ेंगे,
আচ্ছা, এই হচ্ছে আমার টিকটকে যুক্তরাষ্ট্রের ইয়ে দিয়ে খোলা, ঠিক আছে? এটা দেখেন, এখন এই যে টিকটক স্টুডিওতে যাব, আমার একটা ভিডিও ডিসকোয়ালিফাই করে দিছে, দুইটা দিছিল, ঠিক আছে? তার মধ্যে একটা হচ্ছে অনেক আগের একটা ভিডিও ফেসবুকে আমি আপলোড দিয়েছিলাম, ওইটারে আপলোড দিছি, দিছে আমি ওটা মেনে নিছি। বাট তারপরে যেটা ওইটা আমি নিজে বানাইছি, ঠিক আছে? আমাকে এই যে দেখেন তিন সেন্ট ইনকাম হইছে, ঠিক আছে? এই যে রিওয়ার্ড পার পোস্ট, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ক্রিয়েটর রিওয়ার্ড প্রোগ্রাম বলে। হ্যাঁ, টিকটকে রিওয়ার্ড ক্রিয়েটর রিওয়ার্ড প্রোগ্রামের একটা ইলিজিবিলিটি, আপনি যত ভিউ আনেন না কেন শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ভিউ লাগবে, কোয়ালিফাইড ভিউ। এই দেখেন একটা ডিসকোয়ালিফাইড দেখাচ্ছে না, এই যে উপরের আচ্ছা, এই যে এই যে আরেকটা ডিসকোয়ালিফাইড করছে, হ্যাঁ আমার আরেকটা ডিসকোয়ালিফাইড করছে, এটা আমি আবার হচ্ছে লিখবো যে আপিল করবো আর কি, হ্যাঁ যে এটা আমি নিজে হচ্ছে ই করছি, ওরা ম্যানুয়ালি চেক করে আবার হচ্ছে ঠিক করে দিবে, ঠিক আছে। এরা ওদের সিস্টেম থেকে ধরতেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে দেখেন, এই যে আপিল করবো, আপিলে জাস্ট কি লিখবো, আপিলে হচ্ছে এই দেখেন একটা বলতেছে সাপোর্ট এভিডেন্স, হ্যাঁ আমি আমি সাপোর্ট আমি কিছু সাপোর্টের কিছু ই করবো না, আমি জাস্ট লিখবো যে I make creative voice over and story line, হ্যাঁ it's my original content. আর কিচ্ছু করবো না, সাবমিট করে দিব। কালকেই মেইল আসবে যে হ্যাঁ আপনাদের অ্যাপ্রুভ। এটা কেন, এটা গতটাও হয়েছে এর জন্য। এই দেখেন, এই যে এখানে বলতেছে যে ভায়োলেশন ডিটেলস বলছে আনঅরিজিনাল ভিডিও ডিসকোয়ালিফাইড কেন, আর আনঅরিজিনাল ইস্যুতে। এটা জাস্ট আমি দিলাম, এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এর আগের একটা দেখাচ্ছি যেটা হচ্ছে ঠিক হয়েছে, হ্যাঁ আমি ই করার পরে দাঁড়ান। আচ্ছা, এই যে সিস্টেম নোটিফিকেশন আসছে, your video has been disqualified, হ্যাঁ একটু নিচের দিকে যাই, দাঁড়ান। We have approved your appeal. এই যে আগে একটা ভিডিওর কথা বলছিলাম না, দেখেন এটা এটা কিন্তু আপিল আপিল করছি, তারা কিন্তু দিয়ে দিচ্ছে, সেম এইটাও করছে, এটাও দিয়ে দেবে। আমি জাস্ট দেখার জন্য যে আচ্ছা আমি যে কাজটা করতেছি কার্টুনের ভয়েস ওভার, এই কাজটা দিয়ে আসলে সব প্ল্যাটফর্মে কি টিকে থাকা যাবে? তা দেখছি হ্যাঁ টিকে থাকা যাবে। টিকটক একটু রুলস বেশি সম্ভব, ওরা আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে ধরতেছে, এটা আমি শিওর, ওরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটার জন্য ধরতেছে, বুঝছেন, যেটা ফেসবুকে সমস্যা করে না। এই দেখেন এখানে বলতেছে we we reviewed your appeal and your video will continue getting rewarded, you can expect the first pay out for rewards in February, ঠিক আছে। আচ্ছা, এইখানে এইখানে হচ্ছে কোয়ালিফাইড ভিউজ কয়টা, চোদ্দোটা, R P M zero point zero one, হ্যাঁ এই কোয়ালিফাইড ভিউজ, এই ভিডিওটায় ভিউ আসছে হচ্ছে টোটাল এক লক্ষ এক লক্ষের উপরে, বাট কোয়ালিফাইড ভিউজ বলতে এই দেখেন রিজিওনাল ডিস্ট্রিবিউশন, হ্যাঁ United Kingdom, United States of America, New Zealand, অর্থাৎ ইউরোপের বা উন্নত কান্ট্রির যেসব দেশকে ওরা কোয়ালিফাইড ভিউজ হিসেবে রেখে দিয়েছে, ওই সব দেশে যদি আমার ভিউ আসে, এশিয়া টেশিয়া হইলে হবে না, আমাকে ওই ইউরোপে ঢুকতে হবে, অথবা হচ্ছে এই যে নিউজিল্যান্ড, দেখছেন এই এইখানে। এখন আমি ধরেন আপনারা কেউ যদি কাজ করতে চান এই বিষয়ে, হ্যাঁ তাহলে আপনাদেরকে হচ্ছে ইংলিশ কন্টেন্টে কাজ করতে হবে, আপলোড দিতে হবে যুক্তরাষ্ট্র টাইমে সকাল আটটায় এবং সন্ধ্যা ছয়টায়। সেই ক্ষেত্রে আপনি ওদেরকে যদি ধরতে পারেন, ধরেন এক লক্ষ ভিউতে আমার আরপিএম টিকটকে দিচ্ছে হলো আপনার এক হাজার দুই হাজার ভিউতে এক ডলার, হ্যাঁ এখন দুই হাজার ভিউ যদি আমি যুক্তরাষ্ট্রে আনতে পারি তাহলে কিন্তু আমার এখান থেকে আমি আমি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, আমি আগেই শিওরিটি বলবো না, এখনও দেখাচ্ছি, দাঁড়ান আমি দেখাই আপনাদের। তো আমার আমি হচ্ছে এটা কেন দেখাচ্ছি, আমার দেখানোর মূল কারণ হচ্ছে ভাই দেখেন আমি যে কাজটা করি এই কাজটা নিয়ে আসলে আমি কি লং টাইমে টিকে থাকবো কিনা এটাই তো বিষয়। ফেসবুকে টিকে আসি, ইউটিউবেও অ্যাপিল ভিডিও করতে হয়, হ্যাঁ আপনি আপিল করবেন, আপনাকে প্রুফ দিতে হবে। আপনি যদি পারেন আর একটা ফোন দিয়ে দেখাবেন, এই যে ভাই দেখেন আমি এভাবে ভয়েস দেই, এই যে আমি এডিটিং করতেছি আর একটা ফোন দিয়ে, এর উপরে তো কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না, বুঝতে পারছেন? আপনারা এটা করতে পারলেই আপনাদেরই হবে। আচ্ছা আমি একটু আপনাদের রিওয়ার্ডস পার পোস্টে যাই দেখাচ্ছি যে আচ্ছা কীভাবে ওদের আরপিএম কাউন্ট বা কোয়ালিফাইড ভিউজ কাকে বলে। হ্যাঁ এই যে এইটা মিনা দীপু দাঁড়ান দেখে নে। আচ্ছা, মিনা দীপু ভায়া মজার চকলেট খেলো, ঠিক আছে, আমার তোমার লিখতে ভুল হয়েছিল। তেষট্টিটা qualified views, R P M zero point four seven. এই যে কাহিনীটা, এই কাহিনীটার মেন কাহিনী হচ্ছে আমি আমি হচ্ছে তেষট্টিটা যুক্তরাষ্ট্রের ভিউ আনছি এবং এটা এলিজিবল ভিউ, অর্থাৎ ওরা হয়তো বা পুরোটা দেখছে, অ্যাড দেখাইতে পারছে, তার কারণে এলিজিবল ভিউ দেখাইছে। তো আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি। এখন আমার মেন কথা হচ্ছে কোথায় যে আমার এই দেখেন সাত দিনে তিপ্পান্ন লক্ষ ভিউ আসছে, পাঁচ পয়েন্ট থ্রি মিলিয়ন, প্রচুর। আমার অল্প কিছু ভিডিওতে আমার মনিটাইজেশন চলে আসে, দশ হাজার দশ ফলোয়ার লাগে, আর লাস্ট তিরিশ দিনে এক লাখ ভিউ লাগে। আমার তো প্রথম ভিডিওতে এক লাখ ভিউ চলে আসে। দেখেন এই যে এই যে তিন আর দুই পাঁচ আর তিন আট আর তিন বারো পনেরো সতেরো বিশ তেইশ ছাব্বিশ উনত্রিশ, উনত্রিশটা ভিডিও দিয়ে আমি টিকটকে মনিটাইজেশন আনছি। আপনি কাজ করবেন স্মার্টলি, আপনি কেন গাধার মতো খাটবেন? আপনার যে ধরনের কন্টেন্টের চাহিদা আছে আপনি সেগুলো নিয়ে কাজ করবেন, যেটাই চাহিদা নাই সেটা নিয়ে কাজ করলে আপনার কাজ হবে না। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমার কাছে যারা কাজ করতেছে আপনি তাদের, আপনারা তাদের জন্য দোয়া করেন, তারা যদি দাঁড়াইতে পারে তাহলে আমি লাইফে হচ্ছে সাকসেস হইতে পারবো। কারণ কি, আমি একজনকে কাজ শিখাইছি, সে সাকসেসের পথে যাচ্ছে, এর থেকে সুখের খবর কিন্তু হয় না ভাই একজন ক্রিয়েটর হিসেবে, যেহেতু আমি শিখাচ্ছি, তাই না? তো আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা এক ক্যাটাগরি ভিডিও রেগুলার পোস্ট দিতে থাকেন, একদম নিউ পেজ খুলে করেন, হ্যাঁ ভাই। আর হচ্ছে রিলসের সবসময় একটা জিনিস চিন্তা রাখবেন, তিন ফার্স্ট তিন সেকেন্ড খুব ইমপ্রেসিভ করতে হবে, তাতে মানুষ দেখে। এই ভিউটা যদি একশো পার্সেন্ট আসে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, ভিউ বেশি পাবেন, ঠিক আছে। আর হচ্ছে অ্যাভারেজ ওয়াচ টাইমটা ধরতে হবে, ঠিক আছে। আর পনেরো সেকেন্ডের উপরে শুরুর দিকে যাওয়ার দরকার নাই। প্রথম দুই মাস শুধু রিলস দিবেন, রিলস দিয়ে আগে আইডিটাকে ফলোয়ার আনবেন, তারপরে আপনি ফটো দেন, ভিডিও লং ভিডিও দেন, ওই রিলেটেড দিলে এমনিতেই ভিউ আসবে, কারণ আপনার ফলোয়াররা তো এগুলো পছন্দ করে। এর বাইরে কোনো হিসাব নেই, এটাই শর্টকাট, এরই রুলস, এটাই সিক্রেট। তো ভালো থাকেন সবাই, গরমের মধ্যে কথা বলতেছি তো আর কি মনটা ভালো যে আমার যাদের কাজ শিখাইছি তারা কাজ শিখতে পারছে। তো আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।